হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে সৌদি আরবে যারা গাড়ি চালাতে চাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে নাজিম ভাই, আমি গাড়ি কিনে গাড়ি চালাতে চাচ্ছি সৌদি আরবে, এবং অনেকে প্রশ্ন করেন যে কোম্পানি থেকে আপনি কোম্পানিতে জব করেন বা আপনি কিভাবে driving চাকরি করবেন, হ্যাঁ কিভাবে কি কাজ করা যায়, এগুলা নিয়ে অনেকে চিন্তা ভাবনা, বা অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই সৌদি আরবে রাস্তাঘাট থেকে প্যাসেঞ্জার উঠানো যায় কিনা, বা মহিলা টিপ কিভাবে মারা যায়, মহিলা টিপ মারলে কোনো সমস্যা আছে কিনা, এই ধরনের প্রশ্ন অনেকে আমাকে করতেছেন, ঠিক আছে। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের ক্লিয়ার করব সৌদি আরবে মহিলা ভাড়া মারলে কি সমস্যা হইতে পারে বা পুলিশের হাতে কোনো চাইকে পড়েন কিনা, এই তথ্যগুলো আপনাদেরকে দিব। তো এই জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন এবং যারা নতুন দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, প্রথমত আমি শুরু করি সৌদি আরবে যারা মহিলা ট্রিপ মারতে চান, মহিলা ভাড়াগুলো আমরা কোথায় পাই, কিভাবে পাই এবং ভাড়া মারলে সমস্যা কি হয়, সমস্যা হয় নাকি হয় না, এইসব কথাগুলো বলবো। আসলে প্রথমত কথাটা বলি, আমরা আমি যে গাড়িটা চালাই এটা আমার ট্যাক্সি না, এটা একমাত্র পার্সোনাল ব্যক্তিগত গাড়ি। এটা এটা ট্যাক্সি হলে সমস্যা ছিল না, যেখান থেকে সেখান থেকে লোক উঠানো যাইতো, ঠিক আছে। এখন এটা পার্সোনাল গাড়ি দিয়ে আমরা পার্সোনাল গাড়ি আমরা ট্যাক্সি বানাই ফেলছি, অর্থাৎ পার্সোনাল গাড়ি দিয়ে আমরা ভাড়া মারতেছি, ঠিক আছে। নিজের নামে গাড়ি কিনে আমরা দেখা যাচ্ছে ভাড়া মারতেছি। তো এবার আসেন পুলিশে, আমরা তো সরকারিভাবে এটার কোনো ট্যাক্স দিচ্ছি দিতেছি না, যে ট্যাক্সি ড্রাইভাররা যেভাবে ট্যাক্স দিতেছে আমরা কি সরকারিভাবে কোনো ট্যাক্স দিই দিই না। আমরা নিজের নামে গাড়ি কিনে আমরা ভাড়া মারতেছি বাইরে, ভাড়াগুলো আমাদের ফোনে, আমরা রাস্তাঘাটে লোকজন উঠানো যাবে না, লোকজন উঠালে সমস্যা আমাদের। সমস্যা কি, এখানে যেসব জায়গায় মোয়াগ্গেফ মোয়াগ্গেফ বলে, অর্থাৎ যেসব জায়গায় লোকজন বাস স্ট্যান্ড বলে আমাদের এখানে, তো এখানে আরবিতে বলা হয় মোয়াগ্গেফ। তো মোয়াগ্গেফ যেসব জায়গায় লোকজনগুলা থামে বা দাঁড়ায় ট্যাক্সির জন্য, গাড়ির জন্য, সেই জায়গায় আমরা যদি যাইয়া ডাক ডাক পারি যে আসো আমি নিয়ে যাব, তখন ওখানে সৌদিরাও থাকে, তাহলে সৌদিরা একটা ঝামেলা করবে, ঠিক আছে। এই জন্য আমরা রাস্তাঘাটে লোকজন উঠে না, আমাদের শুধু ফোনে আমরা ভাড়াগুলা মারি। এবার আসেন মহিলার টিপ নিয়ে আপনি যখন যাবেন, পুলিশের সাইকেল যদি ধরে তখন আপনার কি সমস্যা হইতে পারে? সমস্যা হ্যাঁ হবে, সমস্যা হবে কি, আপনাকে হয়তো বা প্রশ্ন করবে কে বা কারা, আপনি তখন বলতে হবে যে আমার কফিলের লোকজন বা কফিলের আত্মীয় স্বজন, এই ধরনের কিছু বলতে হবে। এই জন্য কফিলের আত্মীয় স্বজন এই জন্য বলতে হবে, বললে দেখা যাচ্ছে আপনার আগে কাস্টমারকে বলে দিবেন, দেখ সামনে চেক চলতেছে, যদি কিছু জিজ্ঞাসা করে আমি বলবো যে তুই আমার কফিলের আত্মীয়, কফিলের জমা, এই সেই, মানে এইসব কথা কইয়া আপনারা কি বাঁচতে হবে, নাহলে কিন্তু আপনাকে জরিমানা দিতে দিবে যে তুমি ভাড়া মারো কেন, ভাড়া মারা এই দেশে মমনু নিষেধ, ঠিক আছে।
তো এই দেশে ভাড়া মারাটা নিষেধ, এই জন্য আপনাকে ভাড়া মারতে হলে একটু সেফ মতো মারতে হবে। তো আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে এইসব কথাগুলো বলে থাকি। আপনারা আসলে সব ভিডিও দেখেন না, দেখলে আজকে এই কথা বলতেন না যে নাজিম ভাই ভাড়া মারলে কোনো সমস্যা হয় কিনা। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আছে। তো এই দেশে যারা কোম্পানিতে আছেন তারা ভাড়া মারতে পারবেন। কিভাবে মারবেন আপনাদেরকে বলি, যারা হয়তো কোম্পানি আট ঘন্টা ডিউটির পর আপনি বাইরে ভাড়া মারবেন বা তলব দিবেন, হ্যাঁ বর্ণাবিশের মাধ্যমে তলব দেওয়া যায়, ঠিক আছে। বর্ণাবিশটা তবে বর্তমানে অন্য এক সৌদির নামে করা লাগবে, ঠিক আছে, food delivery করা যায়। আর ভাড়াটা যদি মারতে হয় আপনাকে দেখা যাচ্ছে বিভিন্ন বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি, আজনবীদের ভাড়াগুলো আপনারা মারতে পারবেন। আর সৌদিদের ভাড়া মারতে পারবেন, তাও সৌদিদের ভাড়া মারতে হলে আগে সৌদি মহিলাকে ভাড়া মারতে হলে আগে আপনার নাম্বারটা বিভিন্ন জায়গায় ছড়াই দিতে হবে, একজন থেকে আরেকজনে পায়। একবার প্রশ্ন হচ্ছে এই মহিলা আপনার নাম্বারটা কোথায় পাইছে? হ্যাঁ, আমি যে মহিলার ভাড়াগুলা মারি, তো মহিলা আমার নাম্বারটা পাইছে ভাই, এক মহিলা থেকে আরেক মহিলা পেয়ে যায়, ঠিক আছে। একজনকে দিছি, দেখা যাচ্ছে দোকানপাটে দিয়ে আসছি যে ভাই দেখ এটা আমার নাম্বার, আমাকে কল this, ঠিক আছে। তো এইভাবে মনে করেন যে একজন থেকে একজনের নাম্বারটা পেয়ে যায় মহিলারা। তো আলহামদুলিল্লাহ আমাদের আমরা যে এলাকায় আছি এই এলাকাতে ট্যাক্সি নাই, ঠিক আছে। ট্যাক্সি বলতে কোনো ট্যাক্সি নাই। এই জায়গায় যারা আছে সবাই নিজের নামে গাড়ি কিনে সবাই ভাড়া মারতেছে, কেউ এখানে ট্যাক্সি পায় না। এটা একটা মফস্বল শহর, মানে মোটামুটি টাউন আছে, শহর আছে, আগে ছোট আসলে এখন বড় হয়ে গেছে শহর। তো এখন মনে করেন এই জায়গায় কোনো ট্যাক্সি নাই। এই জায়গায় ট্যাক্সি কোনগুলো? আমাদের এগুলা, আমাদের যেসব প্রাইভেট কারগুলো আছে এগুলো হচ্ছে ট্যাক্সি একমাত্র, ঠিক আছে। এগুলো ট্যাক্সি হিসেবে ব্যবহার করি আমরা। তো এবার আরেকটা কথা হচ্ছে কি, দেখুন কোম্পানির থেকে আপনি ডিউটি করে ভাড়া মারতে পারবেন নিজের নামে গাড়ি কিনে, তবে যখন ভাড়া মারবেন পুলিশে যখন চেক করবে ওইটা বলা যাবে না যে যে আমি ভাড়া নিয়ে যাচ্ছি, যে সাদেক বা অমুক জায়গায় যাইতেছি, ঘুরতে পারছি, এগুলো কইয়া কাটানো যায়, ঠিক আছে। এটি বলবেন যে ভাড়া মারি, এটা বলা যাবে না পুলিশকে, ঠিক আছে। আর কাস্টমারকে উঠাই দেওয়া উঠানোর সময় বলে দিবেন যে দেখ মতো যদি চেক চলে তাহলে আমাকে, আমি বলবো যে আমার বন্ধু, হ্যাঁ নাম বলে দিবেন, আপনার নাম কি প্যাসেঞ্জারকে বলে দিবেন, তাহলে আপনার সমস্যা হবে না, ঠিক আছে। তো মহিলা ভাড়াটা কি সমস্যা হইতে পারে এটা বললাম আপনাদেরকে। মহিলার ভাড়াগুলো ধরতে হয় আপনার, দেখা যাচ্ছে কিভাবে পাই মহিলার ভাড়াগুলা, বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, মহিলার ভাড়াগুলো ধরতে হয় বিভিন্ন দোকানে মহিলারা চাকরি করে, ওইসব দোকানে আপনার নাম্বারটা পৌঁছে দিতে হবে। হ্যাঁ, ভিজিটিং কার্ড বানাতে হবে, কার্ড বানায় দিয়ে দিতে হবে যে দেখ আমার গাড়ি আছে, কেউ যদি মিশোয়ার লাগে ভাড়া লাগে তাহলে আমাকে জানাইস। তো এইভাবে দিয়ে মহিলাদেরকে দিয়ে আসবেন, একজনকে দিয়ে আসবেন, দুইজনকে দিয়ে আসবেন, দশজনকে দিয়ে আসবেন, দশজন থেকে আপনার একজন হলেও কল দিব মহিলারা যে তুমি কি ফ্রি আছো নি, আমার নিয়ে অমুক জায়গায় নিতে পারবা কিনা, বা মহিলা ফোন দেবে যে তুমি কি ফ্রি আছো নি, আমার একটা বুরুশ টাইনা দাও, আমার এইটা আইনা দাও, সেইটা আইনা দাও, এই ধরনের বলে, ঠিক আছে। তো যারা আমার মতন ডেলিভারি দিতে চান বা আমার মতন ভাড়া মারতে চান, সিস্টেমটা এটাই। আমি সরাসরি বলে দিই সৌদি আরবে, আপনারা যদি ইনকাম করেন আপনারা পাবেন, আমি ইনকাম করলে আমি পাবো, আপনারা আমার দিবেন না, ঠিক আছে।
তারপরে আসুন, আসলে ভিডিও তো অনেকে অনেক রকমের মন্তব্য করে, ভিডিও দেখে যার কাছে ভালো লাগলে সে এই পেশা আসবেন, যার ভালো লাগবে না সে আসবে না, ঠিক আছে। কিন্তু আমি এই কারণে বলি হয়তো বা সৌদি আরবে অনেক ভাই আছেন, licence আছে বা বেকার আছেন, চাকরি পাচ্ছেন না, বর্তমানে পরিস্থিতি খারাপ, ঠিক আছে। এখন বর্তমানে প্রচুর ড্রাইভার, এই লাইনে আসতে গেলেও এখন বর্তমানে দেখা যাচ্ছে ড্রাইভারের অভাব নাই, ঠিক আছে, প্রচুর ড্রাইভার। আমি যে এলাকায় থাকি এই এলাকায় দুশোর উপরে ড্রাইভার, মানে আমরা কি বলবো, ছোট্ট একটা শহরের মধ্যে এত পরিমাণ ড্রাইভার হয়ে গেছে অতিরিক্ত। তো যাই হোক, তারপর আল্লাহ সবার রিজিক যা যার যার মতে তার তার রিজিক মিলে দেয়, না হয় গাড়ি নিয়ে এরা চলতেছে কিভাবে, সঙ্গে চালাইতেছে কিভাবে, নিজেরা চলতেছে কিভাবে। তো বন্ধুরা দেখুন, আমি আজকে যে কথাগুলা বললাম, সৌদি আরবে মহিলা ভাড়াগুলা কিভাবে ধরতে হয়, পায় কোথায়, মহিলা ভাড়াগুলা মারলে সমস্যা হয় কিনা। মহিলার ভাড়াগুলা মারলে সমস্যা একটাই, পুলিশের চাকে যদি পড়েন তাহলে আপনাকে মিথ্যা কথা বলা লাগবে। মিথ্যা কথাটা কি, যে দেখ আমার কফিলের আত্মীয় কফিলে পাঠাইছে বা কফিলের বাসা যাইতেছে বা কফিলের আত্মীয় হেরা অমুক যায় নামাই দিব, শুধু এই কথাটা। আর মহিলারা মহিলারা যদি প্রশ্ন করে, মহিলারা কথা বলবেন যে দেখ তোকে যদি জিজ্ঞাসা করে তুই বলবি হ্যাঁ, ঠিক আছে। এছাড়া মনে করেন যে বাঁচার কোনো উপায় নেই, এই দেশে ভাড়া মারা নিষেধ, ঠিক আছে। আমরা বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি যারা আছি সবাই কিন্তু ভাড়া মারার নিষেধ। তারপরও হ্যাঁ আমরা ভাড়া মারা খাইতেছি অনেক বছর যাবত এই লাইনে আছি, ঠিক আছে। তো আমরা কাজটা কি, আমার কাজটা হচ্ছে সৌদি মহিলাদের ভাড়া মারা এবং food delivery করা, খানা দানা এদিক সেদিক নিয়ে দিয়ে আসা। এবং আমি ভাড়া মারি দেখা যাচ্ছে মিশরি, মিশরিদের, বাঙালিদের, তারপর সব জাতির ভাড়া মারি। তারপর আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে আপনার চেকে যেভাবে পড়বো না ওইভাবে চালাইতে হয়, যে জায়গা দিয়ে চেক আছে ওই জায়গা দিয়ে যাওয়া যাবে না, আপনাকে ঘুরে যাইতে হবে। আর যখন আপনি গাড়ি চালাবেন কোন জায়গায় চেক বসে সেটা আপনার মুখস্থ হয়ে যাবে, যে এই রাস্তায় চেক বসে আসরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় চেক থাকে, আবার রাত্রে দেখা যাচ্ছে মাগরিবের পর থেকে রাত্রে নয়টা পর্যন্ত এই জায়গায় চেক থাকে, আবার রাত্রে দশটা থেকে এগারোটা পর্যন্ত এই জায়গায় চেক থাকে। চেক কোন কোন জায়গায় বসে ওগুলো মুখস্থ হয়ে যাবে আপনাদের, ঠিক আছে। আপনার যে এলাকাত গাড়ি চালান না কেন আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো এই জন্য বলবো যারা গাড়ি কিনতে চান কিনতে পারেন ভাইয়া, গাড়ি কিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ইনকাম খারাপ হবে না, তবে ইনকাম করতে পারবেন। তবে দেখা যাচ্ছে কি আপনাদেরকে বলি, এই মাদ্রাসা যখন বন্ধ হয়, মাদ্রাসা বন্ধ হয়ে গেলে তখন ভাড়াটা একবারে কম। এই সময়টা, এই যে কোরবানি ঈদের পরে এখন মাদ্রাসা বন্ধ আরো দেড়টা মাস, ঠিক আছে, কাজ কাম খুব ঠান্ডা যাবে, এখন একেবারে ঠান্ডা। ঈদের পর থেকে ধরি কাজ কাম একবারে ঠান্ডা, ভাড়া কম, ডেলিভারি কম, সবকিছু কম। তো সৌদি আরবের এই এই অবস্থাতে সৌদি আরবের পরিস্থিতি অনেক খারাপ থাকে। তবে যেসব এলাকায় ঠান্ডা ওইসব এলাকায় এখন খুব জাঁকজমক, মানে আল বাহা বিভিন্ন এলাকা আছে ঠান্ডা এলাকা, শীত পড়তেছে, ওইসব জায়গায় সৌদিরা চলে গেছে সফরে। তো সেসব জায়গায় কিন্তু এখন ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে, সব বড় লোকরা যারা পয়সাওয়ালা সব ওইদিকে চলে গেছে, আর যারা গরিব টরিব এরা এই এই জায়গা পড়ে রয়েছে, এদের কাছে টাকাও নাই, এরা গাড়িও ভাড়া দিতে পারে না, গাড়ি ভাড়াও দিতে পারে না, খানাও তেমন অর্ডার দেয় না এখন বর্তমানে, ঠিক আছে। তো বন্ধুরা যেসব কথাগুলো বললাম মহিলা ভাড়া নিয়ে, আশা করি আপনারা বুঝতে পারছেন মহিলা ভাড়াগুলো কিভাবে মারতে হয় আর সৌদি আরবে ভাড়াগুলো কিভাবে ধরতে হয়। আমরা রাস্তাঘাটে কি জন্য ভাড়াগুলো উঠাই না, আমার এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন। অনেকে আমারও বলছেন, এ তুমি তো জমিদার, তুমি রাস্তাঘাটে লোক উঠাও না, রাস্তাঘাটে উঠালে সমস্যা কি? রাস্তাঘাটে উঠাইতে গেলে সমস্যা, আমাদের এটা ট্যাক্সি না, ঠিক আছে, আমাদের এগুলো ট্যাক্সি না। ট্যাক্সি হইলে আমরা কি হয়েছে যেখান থেকে সেখান থেকে উঠাইতে পারতাম। এটা হলো নিজের পার্সোনাল, একমাত্র পার্সোনাল গাড়ি। একমাত্র পার্সোনাল গাড়ি দিয়ে আপনারা কিভাবে রাস্তাঘাটে লোকজন উঠাবেন যেখান থেকে সেখান থেকে, পুলিশে তো দাঁড়ায় থাকে, ঠিক আছে। তো আর সৌদিরা কিন্তু ঝামেলা করে, সৌদিরাও তো ভাড়া মারে নিজের নামের, সৌদির ট্যাক্সি ছাড়া নিজের গাড়ি দিয়ে নিজেরা ভাড়া মারে। এখন আমি যদি যেখানে মওয়াক্কেফ, যেখানে মানুষজন দাঁড়ায় সেখান থেকে যদি আমি লোকজন উঠাই যাই, তাহলে সৌদিরা তো দেখা দিব যে দেখে বাঙালি এটাই আর গাড়ি দিয়ে ভাড়া মারে, পুলিশে ধরাই দিব। কথা কিছু বুঝছেন ক্লিয়ার আপনারা? আপনারা হয়তো বলেন যে পুলিশে তুমি জমিতে রয়ে গেছো, তুমি কি যে রাস্তাঘাট তো লোক উঠাও না, রাস্তাঘাট তো লোক উঠাইতাম পাইলে তো উঠামু, হ্যাঁ। আর আলহামদুলিল্লাহ আমরা মোবাইলে যারা ভাড়া মারি, ঠিক আছে, এগুলা আলহামদুলিল্লাহ টুকটাক করে যা রিজিকে আসা এটাই আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক আছে। কিন্তু মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপে আমাদের ভাড়াগুলা আমরা ম্যানেজ করি, আমরা ওই রকম মওয়াক্কেফ থেকে রাস্তা থেকে লোক উঠাইতে পারি না, পারি না আর উঠাইও না, আমাদের ওইটা টার্গেটই নাই। রাস্তাঘাটে কেউ হাত তুললে আমরা অনেক সময় দাঁড়াই না, ঠিক আছে। দাঁড়াই কখন, যখন মেইন রোড দিয়ে আসতেছি, একেবারে কোনো গাড়ি ঘোড়া নাই, পুলিশ টুলিশ নাই, দাঁড়ায় উঠাই লই চলে আসি গাপ করি, হ্যাঁ। এবং মগেব তো মাঝে মধ্যে উঠাই, যখন দেখি যে লোকজন নাই, দুই একজন দাঁড়া রয়েছে, বাস হাত দিয়ে ইশারা দিছে দাঁড়াইছি, ইয়াল্লা ইয়াল্লা তাল ছোড়া, এটা কইয়া নিয়ে আসি। তো ভিডিওটা আপনারা আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কি কারণে আমরা রাস্তাঘাটের লোকজন উঠাই না এবং ভাড়াগুলো কিভাবে মারি, কি করলে সুবিধা, আপনারা এই ভিডিওতে সবগুলো জানতে পারছেন। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন ইনশাল্লাহ। আরো আপনারা কমেন্টস করবেন যে নিত্য নতুন মানে কি বিষয় নিয়ে আপনারা জানতে চান, আমি ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।